আমার পরিচয়টা দিই আমি এই মুভমেন্টে আমি হবিগঞ্জ জেলার প্রধান সমন্বয়ক ছিলাম আমি বৈষম্য ছাত্র হবিগঞ্জের বর্তমান সেক্রেটারি এবং এখানে আমার সতেরো জন ভাই শহীদ হয়েছে আমরা বানিয়ে চোখে তানাকে পুড়িয়ে পুড়িয়েছিলাম আমাদের প্রতিবাদে আমাদের ভাই ন হত্যা করা হয়েছিল এই হবিগঞ্জের ছেলে আমরা এখানে দাঁড়ায় আছি আপনি এটা কি মিনিং আমি বুঝি না আমি বুঝতে আসছিল। হবিগঞ্জে ঘুম থেকে উঠে যা পেয়েছি তা পরে চলে এসেছি আপনি আমাকে বুঝান এটা আসলে যে এই কথা আপনি কেন বলেছেন যে আন্দোলনকারী হয়েছে তো কি হয়েছে ও ডেভিল ছিল আপনি কোনটিতে দেখেছেন আপনি কি মানে এই ছবির ভিডিও দেখেন নাই এতগুলো পাঠানো হয়েছে আপনি দেখেন নাই সাকে পাঠায় নাই আমি পাঠায় নাই আপনি ওদের কি বলেছেন আপনি জুন করে চালান দিয়ে দেন আমরা জুলাই অভ্যুত্থানের গভর্নমেন্ট এখানে ফোন করছে। আমার আমরাই গভর্নমেন্টকে ফোন করেছি ওই জায়গা থেকে আপনার আমাদের প্রশাসনের লোক আপনার আমাদের ছেলেদেরকে গ্রেফতার করে নিয়ে এসেছেন সতেরো জন ভাই আমি জানি না কাদের কি পরিচয় আমাদের এখানে সতেরো জন শহীদ হয়েছে এবং হবিগঞ্জে মোস্ট যেখানে সবচেয়ে ক্রুশাল ইম্পর্টেন্ট আন্দোলন হয়েছে এটা হবিগঞ্জ এদের মাঝে একটা বানিয়েছিল আমরা তা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম আপনি এসছেন ঠিক আছে তুই জায়গা থেকে কুন সাহায্যে এসেছি আমার বলতে হবে আমার বাইক এখানে গ্রেপ্তার করা হয়েছে এবং কেন বাড়ানি করা হলো

সে ঠিক আছে কাকে dorshso dorshso ساتলিনী স্যার সহ সহবতী স্বাস্থ্যকেন্দ্রে ঠিক এই পর্যন্ত জানা এরপর যদি সে অন্য কিছুতে সম্পৃক্ত থাকে তাইলে যদি আমাদের নলেজে না দিলে আমরা বুঝব আপনি আপনি তো আমাকে বলেছেন যে আন্দোলনকারী হয়েছিল কি হয়েছে ও তবে কমিটিতে ছিল এটা বলেন না কমিটিরতে থাকলে সেটা অন্যরকম কাজ করে যে সে নিজের এটা তো আগে যাচাই বাছাই করতে হলে নিজেরে সেভ করার জন্য সেটা অন্যরকম আশ্রয় নিতে পারে ভাই পাঁচ আ বছর নিয়েছে তারা করেছে আমি বলছি ও সামনে ছিল আমি এর আগে সুনামগঞ্জে আপনি ফোন করে দেখতে পারেন যে সুমন রাজা আছে সব কয়জনই আছে আপনি জিজ্ঞেস করে দেখতে পারেন আমি চাকরি কালীন করাকালীন অবস্থায় তাদেরকে স্পষ্ট বলছি যে আপনারা আপনারা জানেন যেহেতু আপনারা যুদ্ধ করছেন আপনারাই জানেন যে কারা আপনাদের সাথে সম্পৃক্ত ছিল এই নামগুলা কান্দি বিভিন্ন ভাবে আমার একটা লিস্ট দিলে আমি ধরার সময় সহায়তা করতে পারবো আমার ধরে আপনি বলেন যে কোনো একটা আপনাদের লোক এসে বলতে না ভাই আমরা একটা লোক

যে আন্দোলন করেছে তো কি হয়েছে ও ডেবিল ছিল এবং এটা উপর নির্দেশ কমিটি কে বলে আমাদের অভ্যুত্থানের পোলা পানি কেনা আসে আপনার থানায় নাকি ওদের ভালো রেসপন্সই করে না আমাদের রক্তের উপর দ্বারা এই থানা ফোন করা হয়েছে প্রশাসন ফোন করা হয়েছে নাটক নাকি

আমি মানে এটাও আমার ষটকা